তিন শ্বাসে পানি খেলে কিছু উপকার রয়েছে, সেই কথাগুলি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। উপকার কি? এক নম্বর, তিন শ্বাসে পানি খেলে এক নম্বরে যেটা হয় সেটা হলো বেশি তৃপ্তি আসে। এক নম্বর কি? বেশি তৃপ্তি আসে। দ্বিতীয় নম্বর হচ্ছে পিপাসা পরিপূর্ণ নিবারণ হয়, পরিপূর্ণ নিবারণ হয় পিপাসা তিন শ্বাসে পানি পান করলে। তিন শ্বাসে পানি পান করলে তিন নম্বরে রোগ ব্যাধি সৃষ্টির হাত থেকে রক্ষা পাওয়া যায়। চার নম্বরে যেটা বলেছেন, এবং হজম, পরিপাক ও দেহের উপকার বেশি হয়, মানে হজম হয় তিন শ্বাসে পান করলে। পরিপাকতন্ত্র আছে আমাদের, পরিপাকতন্ত্র এবং দেহের অনেক উপকার ঘটে। কয় শ্বাসে পান করলে? তিন শ্বাসে পানি পান করলে। তাহলে তিন শ্বাসে পানি পান করা কি, তিন শ্বাসে ছাড়া কি আর কি চার শ্বাসে পানি পান করা যাবে না? না যাবে। তবে তিন শ্বাসে পানি পান করলে এই উপকারগুলো রয়েছে, প্লাস তিন শ্বাসে পানি পান করলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মানা হয় এবং তিন শ্বাসে পানি পান করলে পরিপূর্ণ তৃপ্তি হয় এবং তিন শ্বাসে পানি পান করলে রোগ ব্যাধি থেকে বাঁচা যায়। সুতরাং তিন শ্বাসে আমরা পানি পান করব। যদি এর পরে লেগে যায়, যে দেখা যাচ্ছে তিন শ্বাসে পানি পান করেছেন, আরও আপনার পানি একটু খাওয়ার প্রয়োজন, আপনি খেতে পারেন, আপনি খেতে পারেন। বিষয়টা ক্লিয়ার কিনা? তাহলে তিন শ্বাসে এক ঢোক পানি খাবো, আমি এক ঢোক পানি খাবো, আমি তো তিন শ্বাসে খেতে পারছি না, তাই না? হঠাৎ করে এখন দেখা যাচ্ছে আমি জরুরি, আমার এখন কি করতে হবে, তিন শ্বাস খেতে গেলে দেরি হয়ে যাবে, আমি এক ঢোক খেয়ে আমার গলাটা একটু ভিজিয়ে নিলাম, তাই না? জায়েজ আছে, কিন্তু সুন্নাহ কি তিন শ্বাসে পানি পান করা, এবং তিন শ্বাসে পানি পান করলে এই এই উপকারগুলো আছে যেগুলো আমরা বললাম। তাহলে আমরা তিন শ্বাসে পানি পান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। অবশ্যই খেয়াল রাখতে হবে পানি পান করার সময় যেন ওই গিলাসের ভিতরে বা যেই পানিতে আমরা পানিটা খাচ্ছি ওই পানিতে যেন কি না হয়, নিঃশ্বাস না পড়ে, এটা খেয়াল রাখবেন। 13 নম্বর হচ্ছে জগ বা কলসে, অনেকেই জগে করে পানি খায়, কলসে করে পানি খায়। ওতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন যে জগ বা কলসে যখন পানি খাবে তখন যেন ওতে মুখ লাগিয়ে না খায়, জগ বা কলসে, কারণ ওই জগ থেকে আরেকজন খেতে পারে। আপনি যখন গিলাসে খাচ্ছেন আপনার জন্য স্পেশাল একটা গিলাস আছে, সেটা আপনি খাচ্ছেন, কিন্তু যখন জগে খাচ্ছেন, জগে তো একা খাচ্ছেন না, আরও অনেকে খাবে, আপনার অনেক সমস্যা থাকতে পারে, আপনার ওই লালায় জীবাণু থাকতে পারে কিনা, পারে। তা একটা জগে, যেই জগে আরও অনেকে খাবে সেই জগে মুখ দেওয়া যাবে না। কলস, ছোট ছোট কলস আছে, কলসে করে খায় অনেকে, ওই কলসে মুখ দেওয়া যাবে না, যাতে আরও অনেকে খাবে। বিষয়টা ক্লিয়ার কিনা? ক্লিয়ার। এরপরে 14 নম্বর হচ্ছে খাবারের ক্ষেত্রে মধ্যম পন্থা অবলম্বন করা। খাবারের ক্ষেত্রে মধ্যম পন্থা অবলম্বন করা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদম সন্তানের জন্যে ততটুকু খাদ্যই যথেষ্ট, আদম সন্তানের জন্যে ততটুকু খাদ্যই যথেষ্ট যতটুকু খাদ্য খেলে তার পিঠ সোজা থাকে।